কি আর বলবো, একজন মহিলা হয়ে না আমার ওই মহিলা মুখ্যমন্ত্রীর ওপর ধিক্কার জানাই। অনেক করেছেন নাটক, আপনার এই নাটক এইবার 26-এই সমস্ত জনগণ গণদেবতা আজ শেষ করবে। আপনি শুধু অপেক্ষা রাখুন। প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মহিলা আজ জেগেছে, মাতৃশক্তি আজ জাগরিত হয়েছে, পারবেন না আপনারা রুখে দিতে।
মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ নেচে বেড়াচ্ছেন, মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচ গান করে বেড়াচ্ছেন, এটা কি মুখ্যমন্ত্রী না অন্য কিছু? ছি মমতা ছি।
এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটি মুখ্যমন্ত্রী, এই কাললাগিরি সাহেবকে আমরা গঙ্গার জলে যতক্ষণ না ফেলে দেবো এই মিছিল ততক্ষণ হতে চাইবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার মানুষ, সংখ্যালঘু, দলিত, আদিবাসী কেউ মেনে নিতে পারছে না এই অপদার্থ মুখ্যমন্ত্রী।
মসজিদে গিয়ে যেভাবে উনি কালচার দেখান, সেই কালচারটা তো উনি বাঙালি, অথচ মমতা ব্যানার্জী বলছেন, কিন্তু ওনার মধ্যে মমতা ব্যানার্জির একটুও ছিটেফোঁটা নেই। উনি বাঙালি কি মুসলিম সেটাই এখন ওনার কাছে প্রশ্নসূচক।
দিনের পর দিন দ্বিচারিতা করছেন উনি, জানি না উনি মমতা ব্যানার্জী না মমতাজ বেগম।
মনোরঞ্জনের জন্য একদম উনি, ওনার মধ্যে কোনো হিন্দু সংস্কার কিছুই নেই। উনি না পারেন একটা আমাদের হিন্দু সংস্কারের মন্ত্র ঠিকঠাক করে বলতে, না পারে উনি পূজা অর্চনা করতে। উনি একটাই ধর্ম ভালোবাসেন, সেই ধর্মের সমস্ত কালচার উনি করতে পারেন।
এই মুখ্যমন্ত্রী বলতেন যে বাংলাকে গুজরাট বানাতে দেব না, তো গুজরাটের ডান্ডিয়া নাচ আপনি বাংলায় নেচে বেড়াচ্ছেন কেন?
উনি যদি কালী পুজো করেন, কালী ঠাকুরকে এত মানেন, তাহলে কালীপীঠে যেয়ে একটা জাগ্রত মা, ওখানে নাকি মায়ের একটা আঙুল পড়েছিল, যার জন্য উনি এত জাগ্রত। সেই কালীঘাটে যে কালী মাকে উনি অপমান করেছেন, সেইখানে চরণতে নিয়ে উনি সেইখানে মাথায় একটু নিয়ে এঁঠোটাকে নিয়ে মায়ের দিকেই ছুঁড়ে ফেলেছে। উনি মমতা ব্যানার্জী আমাদের জন্য আসেনি মুখ্যমন্ত্রী, উনি মমতা ব্যানার্জী মেয়েদের জন্য কলঙ্ক নিয়ে এসেছেন।
আমরা যারা বাঙালি আছি সবাই কিন্তু ঠাকুর দেখতে যাই, আর দুর্গা ঠাকুর মমতা ব্যানার্জিকে দেখাতে একদিন আসে, সে হচ্ছে রেড রোডে। রেড রোডে মমতা ব্যানার্জিকে দেখাতে আসে, সে হচ্ছে দুর্গা ঠাকুর। আর আমরা বাঙালি সবাই মিলে ঠাকুর দেখতে যাই, উনি একমাত্র মানুষ যাকে ঠাকুর দেখতে আসে।
যে একজন মেয়ে মুখ্যমন্ত্রী হয়ে কেন অভয়াকাণ্ড চাপা পড়ে গেল, আজকে ধামা চাপা পড়ে গেল কিসের জন্য? আজকে কেন বিচার পেল না? আজকে ওনার কাছে এটাই প্রশ্ন, কেন অভয়া বিচার পেল না? আজকে কেন আমাদের মেয়েদেরকে আবার রাস্তায় নামতে হলো?
এখন রেড রোডে এখন চলছে, ময়ূরপক্ষী সিংহাসনে বসে আছেন উনি, নাম তার খালা মমতা। আর কলকাতা পুলিশ, মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তিগুলো নিয়ে যাচ্ছে। ইন্দ্রনীল গাইছে, আমার যাওয়ার সময় হলো। মমতা বলছে দাও বিদায়, আর নচিকেতা বলছে গায়ে চোর বাঁয়ে চোর সামনে চোর পিছনে চোর সবাই চোর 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 এই অনাচার মা সহ্য করবে না। বৃষ্টি এসে গেছে, খালা গেল বলে।
কি আর বলবো, একজন মহিলা হয়ে না আমার ওই মহিলা মুখ্যমন্ত্রীর ওপর ধিক্কার জানাই, ধিক্কার জানাচ্ছি। কারণ ওনার রাজত্বে আজকে আমরা মহিলারা যেভাবে ধর্ষিত হচ্ছি, যেভাবে অত্যাচারিত হচ্ছি, যেভাবে আমাদের ওপর আজ নেমে এসেছে অত্যাচারের ঝড়, সে একমাত্র এনার তোষণ নীতির জন্য। কেন আমরা মেয়েরা এখনো পর্যন্ত থেমে থাকবো? তাই সবাই মিলে আমরা বেরিয়েছি এর প্রতিবাদ জানাতে। মা দুর্গা এসেছে আমাদের সাথে আনন্দ করে নেওয়ার জন্য। আমরা সেই মায়ের রূপ, আমরা মেয়েরা সেই নারীরা দুর্গা প্রতিমার সেই রূপ আমরা আজ তাকে কালো কাপড় দিয়ে চাদর দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে কার্নিভালে বের করানো হবে শো করানোর জন্য। মা কোনো শোয়ের জন্য নয়, মা হচ্ছে যে আন্তরিকতার চিন্ময়ী মা মৃন্ময়ী রূপে এসেছে। তাই আমি একটাই বলবো, অনেক করেছেন নাটক, আপনার এই নাটক এইবার 26-এই সমস্ত জনগণ গণদেবতা আজ শেষ করবে। আপনি শুধু অপেক্ষা রাখুন। প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মহিলা জেগেছে, মাতৃ শক্তি আজ জাগরিত হয়েছে, পারবেন না আপনারা রুখে দিতে। এটাই তো ওনার চরিত্র, ওইটাই তো চরিত্র। চরিত্রটা কি আমরা সবাই বুঝে গেছি, জনগণ, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে। তার একটাই কারণ, ওনার যে দিনের পর দিন দ্বিচারিতা করছেন, উনি জানি না উনি মমতা ব্যানার্জী না মমতাজ বেগম, এটা উনি বুঝিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন। কতটা আন্তরিকতা, কতটা শ্রদ্ধা, ভক্তি, আন্তরিকতার সহিত উনি যে ঠাকুরের মন্ত্র উচ্চারণ করেন, ঠাকুরের ভুলভাল মন্ত্রগুলো পাঠ করেন। আমিও একটা সাধারণ ঘরের নারী, এবং উনি যে
উনি যে মসজিদে যান, মসজিদে গিয়ে যেরকম ভাবে ই করেন সেরকম তো মুসলিম, মানে মসজিদে গিয়ে যেভাবে উনি কালচার দেখান সেই কালচারটা তো উনি বাঙালি, অথচ তো মমতা ব্যানার্জী বলছেন, কিন্তু ওনার মধ্যে মমতা ব্যানার্জির একটুও ছিটেফোঁটা নেই। উনি বাঙালি কি মুসলিম সেটাই এখন ওনার কাছে প্রশ্নসূচক। হ্যাঁ, সেটাই তো, সেটাই বলতে যাচ্ছি। উনি মহিলা, মহিলা একজন মহিলা, বাঙালি মহিলা বলেন, উনি হিজাব পরে কি করে যান? মসজিদে হিজাব পরে যাওয়া যায়, কিন্তু মন্দিরে হিজাব পরে যাওয়া যায় না, এটা কালচার নয়।
উনি হিন্দু ধর্মের সনাতনী যে সংস্কার উনি সেটা জানেন না। কারণ আমরা সবাই জানি যে পিতৃপক্ষে কখনোই পুজো উদ্বোধন করা যায় না, কিন্তু উনি পিতৃপক্ষে গিয়ে হিজাব পরে পুজো উদ্বোধন করেন। আর উনি যেভাবে বাম হাতে আমাদের বাঙালির শ্রেষ্ঠ দেবী দুর্গা দেবীর গায়ে যেরকম ফুল ছুঁড়ে, ঢিল ছোড়ার মতো ফুল ছুঁড়লেন, এটা স্বাভাবিক যে উনি কার্নিভালের দিন ঠাকুরকে পেপার জড়িয়েই রাখবেন, ওটা ওনার ঠিকই করে আছেন মনোরঞ্জনের জন্য। একদম উনি, ওনার মধ্যে কোনো হিন্দু সংস্কার কিছুই নেই। উনি না পারেন একটা আমাদের হিন্দু সংস্কারের মন্ত্র ঠিকঠাক করে বলতে, না পারে উনি পূজা অর্চনা করতে। উনি একটাই ধর্ম ভালোবাসেন, সেই ধর্মের সমস্ত কালচার উনি করতে পারেন।
ওটা তো দেখানো, ওটা দেখানো, ওই যে ব্যানার্জি আছে, ব্যানার্জির শেষে ওইটা দেখানো, কিন্তু উনি হিন্দু ধর্মের সমস্ত কালচারই ভালো করে করতে পারেন।
উনি যদি কালী পুজো করেন, কালী ঠাকুরকে এত মানেন, তাহলে কালীপীঠে যেয়ে একটা জাগ্রত মা, ওখানে নাকি মায়ের একটা আঙুল পড়েছিল, যার জন্য উনি এত জাগ্রত। সেই কালীঘাটে যেয়ে কালী মাকে উনি অপমান করেছেন, সেইখানে চরণতে নিয়ে উনি সেইখানে মাথায় একটু নিয়ে এঁঠোটাকে নিয়ে মায়ের দিকেই ছুঁড়ে ফেলেছে। উনি মমতা ব্যানার্জী আমাদের জন্য আসেনি মুখ্যমন্ত্রী, উনি মমতা ব্যানার্জী মেয়েদের জন্য কলঙ্ক নিয়ে এসেছেন। আমরা কোনো রাজনীতি নয়, আমরা আজকে হিন্দুত্বের উপরে আমাদের আঘাত লেগেছে বলে আমরা বেরিয়ে এসেছি, আমরা আমাদের মেয়েদের উপর অত্যাচার হচ্ছে বলে বেরিয়ে এসেছি। ওনার ওটা প্রয়োজন নয় তো, উনি তো চাচ্ছেন যে সামনে ভোট আসছে, কিভাবে কালেকশন করে ভোটটা নিতে হবে, কিভাবে বহিরাগতকে ভিতরে আনতে হবে, এটাই ওনার রাজনীতি, আর অন্য কিছু নয়। বোমাবাজি আর খুন ছাড়া উনি কিছুই জানেন না।
এই সরকারটা পুরো হিন্দু বিরোধী সরকার। কারণ যে ফিরহাদ হাকিম, যিনি কলকাতার মেয়র, তিনি আজকে 12 জন মারা গেল, ওনার মুখ থেকে একবারও কিন্তু কোনো কথা শোনা গেল না। অথচ উনি যে সেখানে আমাদের মায়ের দুর্গা মায়ের প্রতিমাতে উনি উদ্বোধন করছেন, মমতা ব্যানার্জি বাঁহাতে কাঁচি দিয়ে ফিতা কাটছেন, উনি গিয়ে বাঁহাতে মমতা ব্যানার্জি ফুল ছুঁড়ে মাকে সম্বোধন করছেন। এগুলো কি মানা যায়? এগুলো কি আমরা পশ্চিমবঙ্গে আছি না বাংলাদেশে আছি?
এটা হিন্দু ধর্মের কলঙ্ক, কলঙ্ক, এটা হিন্দু ধর্মের কলঙ্ক।
এগুলো হিন্দু ধর্মের অপমান হচ্ছে না? হিন্দু ধর্মের সমস্ত অপমান করছে যে সরকার, তার নাম তৃণমূল কংগ্রেস।
হিন্দু ধর্মকে শেষ করার জন্যই
আজকে তৃণমূল কংগ্রেসকে শেষ করার সময় এসেছে। 2026 সালে আমরা দেখিয়ে দেবো এই সরকারকে বিদায় দিয়ে। দেখুন, বিসর্জন তো হয়েছে দশমীর দিন। মমতা ব্যানার্জি একমাত্র মানুষ, আমরা যারা বাঙালি আছি সবাই কিন্তু ঠাকুর দেখতে যাই, আর দুর্গা ঠাকুর মমতা ব্যানার্জিকে দেখাতে একদিন আসে, সে হচ্ছে রেড রোডে। রেড রোডে মমতা ব্যানার্জিকে দেখাতে আসে, সে হচ্ছে দুর্গা ঠাকুর। আর আমরা বাঙালি সবাই মিলে ঠাকুর দেখতে যাই, উনি একমাত্র মানুষ যাকে ঠাকুর দেখতে আসে, সেই জন্যই তো উনি কার্নিভাল করেন। কার্নিভালটা আমাদের জন্য নয়, কার্নিভালটা উনি ঠাকুর দেখবেন বলে তাই করেন। কারণ
উনি তো প্রথম দিকেই ওয়েস্ট বেঙ্গলকে বাংলাদেশের সঙ্গে যোগ করার জন্য উঠে পড়ে লেগেছেন, তার ফলেই তো এত সব করছেন। আমাদের হিন্দুদের জন্য উনি কিছুই করছেন না, আমরা যেটা দেখছি। তার জন্য আমাদের সোচ্চার হয়ে আমরা চাইবো 26-এ আমরাই জিতবো।
যে একজন মেয়ে মুখ্যমন্ত্রী হয়ে কেন অভয়াকাণ্ড চাপা পড়ে গেল, আজকে ধামা চাপা পড়ে গেল কিসের জন্য? আজকে কেন বিচার পেল না? আজকে ওনার কাছে এটাই প্রশ্ন, কেন অভয়া বিচার পেল না? আজকে কেন আমাদের মেয়েদেরকে আবার রাস্তায় নামতে হলো?
2026-এ পদ্মফুল ফোটাবো আর দিদিকে বাংলাদেশ পাঠাবো। দুর্গা মায়ের বিসর্জন হলো, এবার দিদির বিসর্জন নিশ্চিত আছে, আপনারা দেখতে পারেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই সরকারটা তো মদ বিক্রির সরকার। এই সরকার মদ বিক্রি করে সরকারটা চালায়, সংসার চালায়। এই ভাতা ভিক্ষা মেলা যা দিচ্ছে সমস্ত মদ বিক্রির টাকায় দিচ্ছে। এই মদ বিক্রির জন্যই সরকারটা চলছে। এই সরকার আসার পরে 21,000 22,000 মদের লাইসেন্স দিয়েছে, যুব সমাজকে ধ্বংসের মুখে পাঠিয়ে দিয়েছে এই সরকার। এই সরকার নিপাত যাক। এই সরকার যাওয়ার পরে সুস্থ স্বাভাবিক সরকার গড়া হবে, যুব সমাজ সঠিক দিশা পাবে।
হ্যাঁ, উনি বলতেন আজকে ভারতীয় জনতা পার্টির কলকাতার নাগরিকরা রাজপথে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানানোর জন্য এই ঘটনার মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ নেচে বেড়াচ্ছেন, মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচ গান করে বেড়াচ্ছেন। এটা কি মুখ্যমন্ত্রী না অন্য কিছু? ছি মমতা, ছি, ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে। না না, 12টা মানুষের যে প্রাণ গেল অকালে, মুখ্যমন্ত্রীর অযোগ্যতা, অপদার্থতা, তার পরিকল্পনাহীনতার জন্য, কলকাতা কর্পোরেশনের মেয়র ববি হাকিমের জন্য সরাসরি ওই 12 জন মানুষকে ববি হাকিম খুন করেছে। ববি হাকিমের অপদার্থতার জন্য, ওনার এই নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই বলে, তাদের পরিকল্পনাহীনতার জন্য আজকে মানুষগুলো অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো। যার পরিবারের গেল তার পরিবারের গেল, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ নেচে বেড়াচ্ছেন, লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। এই মুখ্যমন্ত্রী বলতেন যে বাংলাকে গুজরাট বানাতে দেব না, তো গুজরাটের ডান্ডিয়া নাচ আপনি বাংলায় নেচে বেড়াচ্ছেন কেন? ওনার মনের ভিতরে কি এমন আনন্দ ফুর্তি জেগেছে, 12টা পরিবারের পাশে দাঁড়ানোর হিম্মত হলো না। ওই পরিবারগুলোর পাশে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের চোখের জলে মোছাবার সময় মুখ্যমন্ত্রী পেলেন না, অথচ উনি কার্নিভালে ব্যস্ত। আজকে 17 জন মানুষ উত্তরবঙ্গে মারা গেছে। এ পুরোপুরি মুখ্যমন্ত্রীর অযোগ্যতা এবং অপদার্থতা। গোটা রাজ্যটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ আজকে রাস্তায় নেমেছে। মুখ্যমন্ত্রী একদিকে আনন্দ ফুর্তি করছে, কার্নিভালে নাচ গান করছেন, আর জনসাধারণ কলকাতার নাগরিকরা রাস্তায় এই ঘটনার জন্য যে তীব্র প্রতিবাদ জানাতে মুখ্যমন্ত্রীকে এবং ববি হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এর দায় স্বীকার করে ববি হাকিম এবং মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। সরাসরি মানুষগুলোকে খুন করা হয়েছে, খুন করেছে, খুন এটা। এই খুনের দায় স্বীকার করে একে মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমের পদত্যাগ করা দরকার। আর পদত্যাগ না করলে ববি হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার, গ্রেপ্তার করতে হবে। না করলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং আমাদের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আরও বৃহত্তর লড়াই আন্দোলন হবে। বিজেপি রাজপথে আছে ওই অসহায় পরিবারগুলোর, যারা অসহায়ভাবে অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো। কেন মানুষগুলো মারা গেল তার দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে। উনি সঞ্জীব গোয়েঙ্কার ঘাড়ে দোষ চাপাচ্ছেন, বরাবরই উনি অন্যের ঘাড়ে দোষ চাপান, নিজের ঘাটটা উনি ফ্রি রাখেন। তা আপনি মুখ্যমন্ত্রী থাকবেন কেন?
আজকে
জমা জলে 12 জন মানুষের মৃত্যু, আজকে 17 জন মানুষের মৃত্যু, এবং এই 12 জন মৃত্যুর দায় উনি সঞ্জীব গোয়েঙ্কার ঘাড়ে চাপাচ্ছেন। আর সঞ্জীব গোয়েঙ্কা জনগণের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী যতবারই বিদেশ গেছে, বিদেশ থেকে তো একজনও শিল্পপতি আসেননি, শিল্পপতিদের ধরে আনতে যেতেন। এবং এই বিদেশ সফরে সঞ্জীব গোয়েঙ্কা ওনার সফর সঙ্গী, ওনার ছায়া সঙ্গী থেকেছে এবং মর্নিং ওয়াকে হেঁটেছে বিদেশে গিয়ে। আর সঞ্জীব গোয়েঙ্কার দিকে তিনি আঙুল তুলছেন। ওই সঞ্জীব গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কাকে দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে, দায়িত্ব ফিরহাদ হাকিমকে নিতে হবে। তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে মুখ্যমন্ত্রী কার্নিভালে আনন্দ ফুর্তি করছেন, এর বিরুদ্ধে ধিক্কার জানিয়ে নিশ্চয় আনন্দের সময় আনন্দ করতে হবে, কিন্তু এই দুঃখ যন্ত্রণা আর্তনাদ, মানুষগুলোর যে মৃত্যু হলো, তাদের পরিবারের পুজোটা কিভাবে কাটলো মুখ্যমন্ত্রী খোঁজ নিয়েছে? উনি কার্নিভাল নিয়ে আনন্দ উৎসব নিয়ে মেতে আছেন।
আজকে আপনারা যে এই পদযাত্রা করছেন তা নিয়ে কুণাল ঘোষ বলছেন যে আপনারা প্রত্যেকবারই কার্নিভালের থেকে নজর ঘোরানোর জন্য এই কাণ্ড করেন, কিন্তু আপনারা নাকি বিরক্ত বা আপনারা নাকি এটা চাইছেন না যে দুর্গাপুজোর বিশ্বায়ন হোক, কার্নিভালটা হচ্ছে দুর্গাপুজোর বিশ্বায়ন, আপনারা ইচ্ছে করে সেটার থেকে নজর ঘোরানোর চেষ্টা
কেন আমরা ইচ্ছে করে নজর ঘোরাবো? তাহলে 12টা মানুষ কেন মারা গেল তার দায় তো কুণাল ঘোষকে বলতে হবে। কার কারণে, কার দোষে 12টা মানুষ অকালে পৃথিবী থেকে চলে যেতে হতো? আজকে যদি কুণাল ঘোষের বাড়িতে কেউ এরকম মৃত্যু হতো, অপঘাতে মৃত্যু, মৃত্যুর কারণটা কি? কি কারণে মানুষগুলো মারা গেল? 12 জন কার্নিভালে নাচতেন গিয়ে ড্যাং ড্যাং করে? মুখ্যমন্ত্রী পরিবারে হলে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ নাচতেন? মুখ্যমন্ত্রী কি কার্নিভালে নাচতে পারতেন, গান গাইতে পারতেন? কার্নিভাল উৎসব যারা করবে, উৎসবের তো সময় আছে। একদিকে অসহায় মানুষের মৃত্যু, তাদের চোখের জল, কান্নার রোল, কান্নার আওয়াজ, আর এইদিকে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ। এ মুখ্যমন্ত্রী না অন্য কিছু? ছি মমতা, ছি, ধিক্কার জানাই। পুজো তো সনাতন ধর্ম অনুযায়ী শারদীয় পুজোর একটা পঞ্জিকা মতে নির্দিষ্ট তিথি থাকে, সেইগুলো তিথির উনি ধার ধারেন না। উনার কথাতে দেবী দুর্গা মর্তে আসবেন, আবার দেবী দুর্গা উনার কথা মতো যেতে হবে। পঞ্জিকা মতে দেবী দুর্গা আসবেন, পুজো হবে, আর উনার কথা মতো উনাকে যেতে হবে। এই যে অনাচার দুরাচার উনি শুরু করেছেন, এর জবাব উনাকে পেতে হবে, এর জবাব উনাকে পেতে হবে। কালো কাপড়ে কেন ঢেকে রাখবে? মুখ্যমন্ত্রী মনোরঞ্জনের জন্য কালো কাপড়ে দেবী দুর্গার মুখ ঢাকা থাকবে কেন? এটা কি পেয়েছে? রাজ্যটাকে অনাচার দুরাচার, ধর্মীয় রীতিনীতি কোনো কিছু মানছে না। এর বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি হচ্ছে রাজপথে নেমেছে। ওরা কি বলছে না বলছে ওটা ওরা জানে, নিজেরা নিজেদের ঢাক পেটাচ্ছে, নিজেরা নিজেদের ঢাক পেটাচ্ছে যে কলকাতা সবচাইতে ভালো শহর, নিরাপদ শহর। আপনারা দেখেন কলকাতার কি ঘটনা ঘটছে, কত কলকাতা আরজিকরের ঘটনা, পার্ক স্ট্রিটের ঘটনা, কত ঘটনা দেবো কলকাতায়, অসংখ্য হাজার হাজার ঘটনা কলকাতার বুকে ঘটেছে। মা বোনদের সম্মান হানি হয়েছে, মা বোনদের জীবন হানি হয়েছে। রিসেন্ট ঘটনা আপনারা জানেন, ল কলেজের ছাত্রীটার কি অবস্থা হলো, সেখানে তার শ্লীলতাহানি হলো। আর এখানে গণধর্ষিত হয়ে বিবস্ত্র অবস্থায় যে ডাক্তার বোনটার, অভয়া বোনটার যে আজও বিচার পেল না, এক বছর অতিক্রান্ত হয়ে গেল, এক বছরের বেশি সময়, প্রায় 1.5 বছর হতে যাচ্ছে। এগুলো মুখ্যমন্ত্রী নিজের ইমেজ তৈরি করার জন্য, ড্যামেজ কন্ট্রোল করার জন্য এগুলো উনি তৈরি করে বেড়াচ্ছেন।
অ্যালার্ট করার পরেও খালা মমতার নেতৃত্বে চাচা হাকিম, সাথে আরেকটা গুন্ডা গোপ পাকানো মনোজ বার্মা সারাদিন চটি চাটেন, আর এখন খালা মমতার পাশে রেড রোডে বসে আছেন। এই মুহূর্তে তারা ঘুমাচ্ছিলেন, কলকাতাকে ভাসিয়ে দিলেন। কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা, লন্ডন তো হয়ে গেছে, সাথে সাথে ভেনিসে বানিয়ে দিলেন, কলকাতা ভেনিসে পরিণত হয়ে গেল। নির্লজ্জ দুর্গা মাকে অপমান করলে, শক্তিকে আঘাত করলে, মায়ের শক্তি সবচেয়ে বড়। মা দেখিয়ে দিয়েছেন আমরা সংস্কার মানি, আমরা মাকে মানি। গতকাল একটা বিসর্জন হয়েছে যেখানে অপারেশন সিঁদুর, একদিকে সনাতনের আধ্যাত্মিকতা, অন্যদিকে জাতীয়তাবাদ, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে, রাজ্যসভার সাংসদ, বিজেপির জনপ্রিয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তাপস দাদের দেখলেন। কি দেখলেন? মা যাচ্ছে আগে, সন্তানরা যাচ্ছে পিছনে। আর এখন রেড রোডে এখন রেড রোডে এখন চলছে, ময়ূর পক্ষী সিংহাসনে বসে আছেন উনি, নাম তার খালা মমতা। আর কলকাতা পুলিশ, মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তিগুলো নিয়ে যাচ্ছে। ওনার দম্ভ উদ্ধত্ত অহংকার এত, মাকে হাঁটাচ্ছেন ওনার সামনে দিয়ে। কালকে দেখেছেন মা হেঁটেছেন আগে, ছেলেরা হেঁটেছে পিছনে। আজকে উনি বসে আছেন, মা যাচ্ছেন, আর উনি ডান দিকে রেখেছেন নচিকেতাকে, বাম দিকে রেখেছেন ইন্দ্রনীল। ইন্দ্রনীল গাইছে, আমার যাওয়ার সময় হলো। মমতা বলছে দাও বিদায়, আর নচিকেতা বলছে গায়ে চোর বাঁয়ে চোর সামনে চোর পিছনে চোর সবাই চোর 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 চোর। এই হচ্ছে মমতা। পিতৃপক্ষে পুজো উদ্বোধন। আরে বৃষ্টি তো আজকেও পড়লো, আমরা হাঁটলাম, বৃষ্টি হলো, মাথায় কাপড় দিতে হলো, কিন্তু কানটা বের করে রাখতে হলো। কানটাতে বৃষ্টি পড়ুক বিশেষ ভোট ব্যাংকের জন্য। তার নাম কি? হিজাব। হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন। মা দেখিয়ে দিয়েছেন এত অনাচার। কালীঘাটে গেছে অমিত শাহজিকে নকল করে। আরে অমিত শাহজিকে নকল করতে গেলে অনেক সময় লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাটে গেলেন, চন্দ্রামৃত না প্রসাদ আমি জানি না, ফুড টেস্টার ছিল কিনা জানি না, দিল মুখে মাথায়, তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হালাল। এর আগে গোজা পেড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে। আমি বলিনি ভাই, শামসুদ্দিন বলেছে মুর্শিদাবাদের, বলছে আমার দোকানে সব খাওয়ারই হালাল খাওয়ার। আমি বলিনি, শামসুদ্দিন বলেছে। আজকে কালীঘাটের মাকে গিয়ে এঠো দিচ্ছে। দেখুন কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে। এই অনাচার মা সহ্য করবে না। বৃষ্টি এসে গেছে, খালা গেল বলে, খালা গেল বলে আপনাদের তো আর ভেজাবো না। অনেক লড়াই, 26-এ জনতার গর্জন, মমতার বিসর্জন।
এরা মানে না, এরা মানে না, এরা মানে না, এরা ব্যস্ত ওখানে, ওই চলে যান ওখানে, পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে বসে আছে, home secretary, DGP, chief secretary. হ্যাঁ, যাওয়াই উচিত না, ও গেলে আরো ক্ষতি হবে। আগে রাস্তা ব্রিজ জুড়তে বলুন, ও যাবে কি করতে? কিন্তু নবান্ন বসে করা উচিত, দুদিন পরে সব রেস্টোরেশনের পরে যাওয়া উচিত, এগুলো উচিত নয়। উনি তো পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাকে নিয়ে বসিয়ে রেখেছেন রেড রোডে। চিফ সেক্রেটারি উনার পাশে, হোম সেক্রেটারি উনার পাশে, আপনার রিলিফ সেক্রেটারি উনার পাশে, ডিজাস্টার ম্যানেজমেন্ট সেক্রেটারি উনার পাশে, ফিনান্স সেক্রেটারি উনার পাশে, উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার উনার পাশে, ডিজিপি উনার পাশে, এডিজি ল অ্যান্ড অর্ডার উনার পাশে। এদেরকে আজকে উত্তরবঙ্গে থাকা ওইখানে গিয়ে জিজ্ঞেস করুন না, আপনার বিরোধী দলনেতাকে একা পেয়ে করছেন কেন? ওখানে যান, ক্ষমতা থাকলে বলুন। রাজ্য প্রশাসনের আমলা একটু আগেই তো TV9 চ্যানেলে উনি বললেন আমার 100টা ক্লাব কার্নিভেল করবে, ওটা আমার কাছে প্রায়োরিটিটা তো বলে দিয়েছেন উনি। TV9-এ উনার অত্যন্ত পরিচিত একজন, উনার বিশেষ বিশেষ সাংবাদিক বিশেষ বিশেষ চ্যানেলে আছে, ওনাদের ছাড়া উনি কথা বলেন না। নিউজ 18-এ একজন আছেন, TV9-এ একজন আছেন, সব জায়গায় পরিচিত মানে খুব ক্লোজ সাংবাদিক আছে। সেই ক্লোজ সাংবাদিককে, যাদেরকে উনি ভাইফোঁটা টোটা ইত্যাদি দেন, তাদেরকে বলছেন যে আমার কাছে কার্নিভাল ফার্স্ট। তো ওনার কণ্ঠস্বর শুনি গেলাম। আজকে আমাদেরকে 12 জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুঠ কাটেনি। কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।
এটা করেই যাচ্ছে। 12 জন লোক মারা গেল, মমতা ব্যানার্জী ডান্ডিয়া খেলছিলেন। 12 জন লোক মারা গেছে, পিতৃপক্ষে উনি হিজাব পরে ঘুরে বেড়াচ্ছেন। কালকে নর্থ বেঙ্গলে অত লোক মারা গেল, মমতা ব্যানার্জী আজকে কার্নিভাল করছেন। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের জন্য নেমেছি, সাধারণ মানুষকে নিয়ে প্রতিবাদ করছি। মমতা ব্যানার্জী যেভাবে প্রহসন করছেন মানুষের, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ। আমি এই কথাটা মেনেই বলছি, তাহলে সিএসসির কর্তা সঞ্জীব গোয়েঙ্কার নামে এফআইআর হয়নি কেন? আপনি সাধারণ একটা পোস্ট করুন, মমতা ব্যানার্জী রাস্তায় পালাচ্ছেন, আপনাকে উঠিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে উনার নামে অনিচ্ছাকৃত মৃত্যু মামলা হলো না কেন?
মামলা করা উচিত। একজন প্রতিবাদী মানুষ টিভি মিডিয়াতে তার প্রতিবাদ করছে, তার কথার বিরুদ্ধে কোনো কথা বলছে, তাকে জেলে ঢুকে দেওয়া। আমার নামে 200 মামলা আছে। তো উনি উনার প্রতিবাদ, উনার বিরুদ্ধে কেউ বললে উনি জেলে ঢুকিয়ে দেবেন। আইন অনুযায়ী একটা লোক খুন করেছে, আইন অনুযায়ী তার এগেনস্টে তার ব্যবস্থা নেবেন না।
আমার অনেক কিছু বলা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওটা 38% সরকার বসে রয়েছে, তো উনি মুসলিমের ভোটটা মানে হাতিয়ার করতে চাচ্ছে। জানে যদি আমি ভালোভাবে যদি ফুলটা ছুড়ি তাহলে সংখ্যালঘুর ভোট তো আমাকে দেবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরকে অসম্মান করছে। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে নিজের ধর্মে যদি না ভালোবাসেন, সে অপরকে ধর্ম কী করে ভালোবাসে? উনি কোনো একজন মহিলা না, উনি একজন দানখাত মহিলা, উনি একজন নারখাত মহিলা। ওনার এই পশ্চিমবঙ্গ থেকে ওনাকে গঙ্গা জলে ওনাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এই অপদার্থ মুখ্যমন্ত্রী বিভিন্ন ধর্মের উপর আঘাত করছে, বিভিন্ন ধর্মীকে, কোনো ধর্মকে উনি ভালোবাসেন না। খ্রিস্টান, হিন্দু, দলীয়, আদিবাসী কোনো ধর্মকে ভালোবাসেন না। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে নবান্ন থেকে চুলের মুঠিতে ওনাকে কালীঘাটে বসে আর কালীঘাট থেকে ওনাকে গঙ্গা জলে ফেলে দেওয়া উচিত। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই দোকানকাটি মুখ্যমন্ত্রী, এই কাললাগিরি সাহেবকে আমরা গঙ্গা জলে যতক্ষণ না ফেলে দেবো এই মিছিল ততক্ষণ হতে চাইবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার মানুষ, সংখ্যালঘু, দলীয়, আদিবাসী কেউ মেনে নিতে পারছে না এই অপদার্থ মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়, ও কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, ওরা সব একদম অপদার্থ। এই পশ্চিমবাংলার মানুষ ওনাকে মেনে নিতে চাচ্ছে না। এই অপদার্থ মুখ্যমন্ত্রী যেমন তেমনি তার পশ্চিমবাংলার শ্রোতাগুলো এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে টেনে হিঁচড়ে নবান্ন থেকে চুলের মুঠিতে ওনাকে কালীঘাটে বসাবো, আর কালীঘাট থেকে ছুঁড়ে ওনাকে গঙ্গা জলে ছুঁড়ে ফেলবো। যেরকম দুর্গা ঠাকুরকে বিদায় দিয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এই 26-এ জনগণ ওনাকে শেষ বিদায় করবে। মমতা বন্দ্যোপাধ্যায় 11 জন মানুষ মরেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় নাচা কোদার উৎসবে ব্যস্ত। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রীকে এই উৎসব করতে করতে ওনাকে গঙ্গা জলে ছুঁড়ে ফেলে দেওয়া হবে এই মুখ্যমন্ত্রীকে।